মিনাসান কনিচিওয়া। তো আজকে আমরা পড়ব JLPT N five lesson কুড়ির রিডিং। প্রথমে আছে আমাদের বুনকেই ইচিবান এক নাম্বার। এক নম্বরে আছে সান্তোসু সানোয়া পাতিনি কোনাকাত্তা, সন্তোষবাবু পার্টিনি মানে পার্টিতে কোনাকাত্তা আসেননি। দুই নম্বরে কি আছে? টোকিওয়া হিতোগা ও ওই, টোকিওতে মানুষজন অনেক। বলছে টোকিওর জনসংখ্যা বলতেছে টোকিওতে অনেক মানুষজন। তিন নম্বরে আছে ওকিনাওয়ানো উমিওয়া খিরেই দাত্তা। ওকিনাওয়া মানে ওকিনাওয়া একটা জায়গার নাম, ওকিনাওয়া নো ওকিনাওয়ার উমিওয়া, উমি মানে সমুদ্র, ওয়া খিরেই দাত্তা সমুদ্র খুবই সুন্দর ছিল। চার নম্বরে কি আছে? খিওয়া মানে আজকে বকুনো তানজোবিদা, খিওয়া বকুনো তানজোবিদা মানে আজকে আমার জন্মদিন। এই যে কুড়ি লেসন, এই কুড়ি লেসনটা থেকে শুরু হচ্ছে আমাদের চলতি ভাষা। এতদিন আমরা শুনেছিলাম সাধু ভাষা, এবার হচ্ছে চলতি ভাষা। সেই চলতি ভাষাটাই আমাদের শিখতে হবে। এবার আছে আমাদের রেইবুন। রেইবুন মানে উদাহরণ বাক্য। এক নম্বরে কি আছে? আইসু কুরিমু ও তাবেরু, আইসক্রিম খাবে নাকি? এই যে ব্যাক ব্র্যাকেটের মধ্যে ও পার্টিকেলটা আছে, এই ও পার্টিকেলটা না বসালেও চলবে। আমরা যখন সাধু ভাষা ইউজ করব তখন এই যে পার্টিকেলসগুলো কিছু কিছু জায়গায় ওয়া পার্টিকেল, ও পার্টিকেল, গা পার্টিকেল এগুলো তুলে দিলেও কোনো কিছু যায় আসে না। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে আমাদের, যে আমরা যখন চলতি ভাষায় কথা বলবো আমাদের কথা সুরের মাধ্যমেই যেন সে বুঝতে পারে তাকে আমি প্রশ্ন করছি নাকি তাকে উত্তর দিচ্ছি নাকি আমি ক্ষমা প্রার্থী, কী করছি সেটা বুঝিয়ে দিতে হবে তোমার কথার টোনের সাথে। তো সেই হিসাবেই ইউজ হবে এগুলো। আইসু কুড়িমু থাবেরু, আইসক্রিম খাবে? উন তাবেরু, বলছে না খাবো না। দুই নম্বরে কি আছে? সোকোনি হাসামিগা আরু, সেখানে হাসামিটা কি আছে মানে কাছিটা কি আছে? বলছে উন নাই, যে না নেই। তিন নম্বরে কি আছে? খিনো কিমুরা সান্নি আত্মা, কালকে কিমুরা বাবুর সাথে দেখা হয়েছিল, কিমুরা সান্নি আত্মা। যদি আমরা এটাকে সাধু ভাষায় করতাম কি করতাম? খিনো কিমুরা সান্নি আইমাশি তাকা, এই পুরোটাকে কেটে দিয়ে আত্মা হয়ে গেল। উত্তরে কি বলছে? উন না আওয়া না কাত্তা, দেখা হয়নি। চার নম্বরে কি আছে? সোনো খারে, সেই রান্না মানে কারি যে রান্নাটা, ঐশী সুস্বাদু কি? বলছে উন হ্যাঁ, কারাই কেদো ঐশী, বলে ঝাল হলেও সুস্বাদু। পাঁচ নম্বরে কি বলছে? আশিতা মিন্না দে খিওতো এ ইকানাই, বলছে আশিতা কালকে মিন্না দে সবাই মিলে কিয়োতোতে যাবেন নাকি? সাধু ভাষায় করলে হতো ইকি মাসেন কা, সেখানে হলে ইকা নাই। উত্তরে বলছে উন ই নে, বলছে হ্যাঁ ভালো, ওটাই ভালো, বেশ ভালো হবে। ছয় নম্বরে কি বলছে? নানিও থাবে তাই, কি খেতে চাও? নানিও তাবে তাই, কি খেতে চাও?
উত্তরে বলছে ওনা কাগা ইপ্পাই দাকারা নানিমো থাবে না কুনাই। বলছে পেট ভরা তাই, ওনা কাগা ওনা কাগা ইপ্পাই দাকারা মানে পেট ভরা তাই, নানিমো থাবে তা কুনাই কিছুই খেতে চাই না। সাত নম্বরে কি আছে? ইমা হিমা এখন কি ফ্রি আছো? উত্তরে বলছে উন হিমা হ্যাঁ ফ্রি আছি। নানি কেন? বলছে চোত্ত তেচুদাত্তে একটু সাহায্য করো। আট নম্বরে কি বলছে? জিশো ও মত্তে ইরু। তো এটাকে যদি এরকম করে বলতো জিশো মত্তেরু, জিশো আছে নাকি, জিশো মানে ডিকশনারি আছে নাকি? উত্তরে বলছে উন মত্তে নাই, মত্তে ইনাই হয় মত্তে নাই, যে না নেই, মত্তে নাই, একবারে পরিষ্কারভাবে বলেছে মত্তে নাই, এ মত্তে নাই। বলছে জিশো মত্তেরু উন মত্তে নাই। এবার আছে আমাদের লেসন কুড়ির খাইওয়া। খাইওয়ার হেডিং কি আছে? ইৎসনি ইকা নাই, একসাথে যাবেন নাকি? তো প্রথমে কি আছে? কোবায়াশি। কোবায়াশি কি বলছে? নাচু ইয়াসুমি ওয়া কুনিয়ে খাইরুনো, বলছে নাচু গরমের ছুটিতে দেশে ফিরবে নাকি? তাওপন বলছে উন না খাইরি তাই কেদো যেতে চাই কিন্তু। কোবায়াশি কি বলছে? সো তাই। তাওপন কুন বলছে ফুজি সান্নি নবত্তা কত গারু, ফুজি পাহাড়ে চড়া আছে নাকি? তাওপন বলছে উন নাই, না নেই। কোবায়াশি বলছে যা ইয়োকাত্তারা যদি ইচ্ছা হয় ইচ্ছনি ইকা নাই, একসাথে যাবেন নাকি? যদি ইচ্ছা হয় একসাথে যাবেন নাকি? তাওপন বলছে উন ইচ্ছু করো, হ্যাঁ কবে বা কেমন সময়ে, কোন দিকে, কেমন দিকে? বলছে কোবায়াশি বলছে হাঁচু গাচ্ছি নো হাজিমে গোরো ওয়া দৌ, বলছে আগস্ট মাসের প্রথম দিকে কেমন হয় গেলে? তাওপন বলছে ই ও হ্যাঁ ভালো হয়। কোবায়াশি বলছে যা ইরো ইরো শিরাবেতে মাতা দেনোয়া সুরুইও, বলছে আচ্ছা ইরো ইরো মানে বিভিন্ন রকম যে খোঁজ খবর আছে সেই খোঁজ খবরগুলো নিয়ে পরে আপনাকে ফোন করব। তাওপন বলছে আরিগাতো গোজাইমাস, আরিগাতো মাত্তে রুইও, আরিগাতো বলছে ধন্যবাদ, অপেক্ষায় থাকবো। এবার লেসন কুড়ির আমাদের রেনশু এ, প্রথমে কি আছে? খাকি মাস। কাকি মাস থেকে এসছে কাকু। আমরা চারটে করে চেঞ্জ শিখবো এখানে। খাকি মাস থেকে এসছে কাকু, খাকি মাসেন থেকে এসছে খাকা নাই, খাকি মাসিতা থেকে এসছে কাইতা, আর খাকি মাসেন দেশিতা থেকে এসছে খাকা নাকাত্তা। তেমনি আড়ি মাস থেকে এসছে আরু, আড়ি মাসেন থেকে এসছে নাই, আড়ি মাসিতা থেকে এসছে আত্মা, আড়ি মাসেন দেশিতা থেকে এসছে নাকাত্তা। তারপরে এসছে ও কি ই অ্যাডজেক্টিভ। এই যে এখানে পুরোটা শিখবো, এগুলো হচ্ছে আমাদের সাধু ভাষা থেকে চলিত ভাষায় ট্রান্সলেট, ঠিক আছে? সাধু ভাষায় আমরা কি বলবো আর চলিত ভাষায় কি বলবো। ও কি দেশ থেকে এসছে, ও কি মানে দেশটা শুধু উঠে গেল, যেটা থাকলো সেটাই বসে গেল।
ও কি কুনাই দেশ থেকে এসছে, ও কি কুনাই। ও কি কাত্তা দেশ থেকে এসছে, ও কি কাত্তা। আর ও কি কুনা কাত্তা দেশ থেকে এসছে, ও কি কুনা কাত্তা। খিরেই দেশ থেকে এসছে, খিরেই দা। খিরেই যা আরিমাসেন থেকে এসছে, খিরেই যা নাই। খিরেই দেশিতা থেকে এসছে, খিরেই দাত্তা। আর খিরেই যা আরিমাসেন দেশিতা থেকে এসছে, খিরেই যা নাকাত্তা। আমে দেশ থেকে এসছে, আমে দা। আমে যা আরিমাসেন থেকে এসছে, আমে যা নাই। আমে দেশিতা থেকে এসছে, আমে দাত্তা। আর আমে যা আরিমাসেন দেশিতা থেকে এসছে, আমে যা নাকাত্তা। দু নম্বরে কি আছে? ওয়াতাশি ওয়া আশিতা টোকিওয়ে ইকু, আমি কালকে টোকিওতে যাব। ওয়াতাশি ওয়া মায়নিচি ইসোগাশি, আমি প্রতিদিন ব্যস্ত। ওয়াতাশি ওয়া আশিতা হিমাদা, আমি কালকে ফ্রি আছি। ওয়াতাশি ওয়া আইমসিনো সাইন্দা, আমি আইএমসির কর্মচারী। ওয়াতাশি ওয়া ফুজি সান নোবরিতা, আমি ফুজি পাহাড়ে চড়তে চাই। ওয়াতাশি ওয়া ওসাকানি সুন্দেইরু, আমি ওসাকাতে বসবাস করি। ওয়াতাশি ওয়া ওয়াতাশি ওয়া শিয়াকশোয়ে ইকা না কেরেবা নারানাই, আমি যে পৌরসভায় না গেলেই নয় বা আমার পৌরসভাতে না গেলেই নয়। ওয়াতাশি ওয়া কিও, আমি আজকে জাঙ্গিও সিনাকুতেমো ই, আমি আজকে ওভারটাইম না করলেও চলবে বা অতিরিক্ত কাজ না করলেও চলবে। ওয়াতাশি ওয়া দোইচুগো ও হানাসু কোতোগা দেখিরু, আমি দোইচু মানে জার্মানির ভাষা হানাসু কোতোগা দেখিরু মানে বলতে পারি। ইন্দো এ ইত্তা কোতোগা আরু, ইন্ডিয়াতে গিয়েছি বা ইন্ডিয়াতে যাওয়া আছে। এখানে শেষ হলো আমাদের লেসন কুড়ির রেনশু এ। রেনশু বি এবং রেনশু সি আপনারা বাড়িতে নিজেরা করবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। বাই বাই, সাইনারা।